রিমোদা, ওরে আরিয়ান, ওরে রিম গণেশ, তো ভালো শট ছিল, মিস হয়ে গেল কিন্তু বাবু সোনাদার শট। সেমিফাইনাল ম্যাচ এ রয়েছে উৎপল দা, সুমিত দা, বিটুল দা, চিন্টু দা, রিমো দা, কার্তিক দা, সাকিব। এপাশে রয়েছে আরিয়ান, ছোটন দা, বাবান, সায়ন দা, গণেশ দা আর পুষ্পা। শুরু হচ্ছে mega semifinal match, mega semifinal match শুরু হচ্ছে কিন্তু, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ
কিছু বলিনি।
শুরু হয়ে গেছে। মেগা সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ পান্ডুয়ার মাঠে হতে চলেছে কিন্তু।
গাড়ি করেছো না বাইকে?
রিমোদা, ওরে আরিয়ান,
হ্যাঁ, যারা তো ফাইনাল উঠে গেছে, তোমাদের ইউটিউবে লাইভ করলাম তো, তোমরা দেখেছো তো সবাই। দেখো এটা দু নম্বর সেমিফাইনাল চলছে, ঠিক আছে? হ্যাঁ, সাহিল মোল্লা লাইভ করেছিল দাদা, কার্তিকের পায়ে বল।
চারজনের সামনে
সবাই একটা করে
সে তো জানি,
হাই লেভেল ম্যাচ কিন্তু ওটা।
তো এদের সাথে জয়দের খেলা হচ্ছে।
হচ্ছে তোমার পান্ডুয়া, হুগলিয়া, হুগলি পান্ডুয়া।
এক্সপিরিয়েন্স আছে না, ওই জন্য পারছে না। দেখ এরা ইয়ং সব কটা, এরা সব কটা ইয়ং, পারা উচিত এদের।
গণেশ, গণেশ কিন্তু ভালো ফুটবল খেলেছে, ম্যাচে ভালো খেলেছে।
খেলুন, আমি কাটটা পড়া হবে। দাদা দাদা কাটা।
রিকোয়েস্ট করলে সবার কাছে, এত দূরে এসে তোমাদের জন্য লাইভ দেখাচ্ছে, এত হাই ভোল্টেজ লাইভ না করতে একটা ভালো লাগে।
সে তো জানি আমি।
ও ওখানে সায়ন কিন্তু পৌঁছে গেছিলো, রিমোদা বার করে দিয়েছিল। হ্যাঁ রিভুদা হেরে গেছে দাদা, প্রথমে হার হয়েছিল।
এই আমি যদি ওর বাড়ির পাশে হতাম
হ্যাঁ রিভুদা হেরে গেছিল বিপ্লব ভাই। ও আরিয়ানদার শট
তিনবার গোল ছিল।
ওরে গণেশ, আজকে অনেক ভালো দেখছি। হ্যাঁ সাহিলদা হার হয়েছে, সাহিলদা নেই দাদা ছিল। মনকাশ গেমিং thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। বাকি একত্রিশ জন লাইভ দেখছি, সবার কাছে শুভেচ্ছা রিকোয়েস্ট হলো একটা করে লাইক করার জন্য। গোল সংখ্যা শূন্য শূন্য, কোনো গোল হয়নি। করুল্লা হেরে গেছিল দাদা। লাইভ হচ্ছে আস্তে আস্তে। দাদা হচ্ছে তোমার পূর্ব বর্ধমানে, তোমার হুগলি পান্ডুয়া।
ভয় পেয়ে গেল আঙ্কেল।
শুরু হচ্ছে চলছে টুর্নামেন্টের দু নম্বর সেমিফাইনাল ম্যাচ, মেগা সেমিফাইনাল ম্যাচ। ও নাইস, আগের বার আট নম্বর চ্যাম্পিয়ন হয়েছে মানে পরপর দুবার
শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধ।
ফুটবল বলো, কোনো গোল হয়নি এখনো দাদা। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে বলতে বলতে, দেখা যাক সেকেন্ড হাফে কি হয়। আরিয়ান ওখান থেকে বাবান বল নিয়ে যাওয়ার চেষ্টা। সাকিব ভাই thank you ভাই, অশেষ ধন্যবাদ।
পুরোপুরি মাল নিয়ে চলে যাবে, বাইরে গিয়ে বলবে না না ওদিকে।
বিশ্বজিৎ পাল আসবে। বিপ্লবদার সঙ্গে কথা হয়ে গেছে। বিপ্লবদা বাড়ি ফিরবো বলে গাড়িতে যাবো রিমোট বলছে। ও মধ্যমগ্রামে খেলা আছে তোমার ওই নিশিকান্ত স্পোর্টিং ক্লাব, ওই দিবিদাদের বাড়ির ওই সাইডটা। এখানে ক্যাশ পঁয়ত্রিশ হাজার ও পঁচিশ হাজার ক্যাশ হচ্ছে তোমার পান্ডুয়াতে, হুগলি পান্ডুয়াতে। আচ্ছা শাকিল ভাই ঠিক আছে, শাকিল এখন আমি যাবো, দেখা হবে সাতাশ তারিখে, ঠিক আছে?
করিস না, কোনো ভালো লাগে না।
শূন্য শূন্য, কোনো গোল হয়নি। আচ্ছা দাদা দেখা হবে, ঠিক আছে।
তুই আছিস না আমার
সেকেন্ড হাফ চলছে, ফার্স্ট হাফ শেষ হয়েছে, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ কিন্তু হাফ টাইম লড়াই দুটো টিম একেবারে সেম সেমে লড়াই হচ্ছে। ওখান থেকে রিমোট শট নেওয়ার চেষ্টা কিন্তু না পারে না একমাত্র গণেশের বলার।
ও দাড়ি পাল্লা নিয়ে নামে,
ইতিমধ্যে একশো উনপঞ্চাশ জন লাইভ দেখছে, সবাইকে শুভেচ্ছা জানাই।
ও আমারে যা মারছে জীবন আমি তা দিয়ে ওরা ডিবা পিপিআর নিয়ে আজকে ফাইনালে উঠতে হবে। সন্ধ্যেবেলা মার চলছে চারটের সময়, জামা কামার আমার পাতার মাঠে আমার মায়েরা হাড্ডি গুড্ডি ভেঙে দিচ্ছে আমার। আর এবার তো বল দিলে আমার ওড়া দিচ্ছিস।
সুমিতা ভাই, thank you thank you
দলের প্রথম শট, শট নিতে এসে সুমিত দা। সেমিফাইনাল ম্যাচে টাই ব্রেকার শুট আউট কিন্তু এক ডপে মারতে হবে। সুমিত দাস শট মিস হয়ে গেল কিন্তু। দলের হয়ে শট নিতে এসছে এবার গণেশ। অপোনেন্ট দল কিন্তু প্রথম শট মিস করে আছে। এদিক দিয়ে যদি গণেশ গোল করতে পারে দল কিন্তু এগিয়ে যাবে এক গোলে। গণেশের শট, ও গোল, গোল।
দলের হয়ে শট নিতে এসছে সাকিব, সাকিব শট নিতে এসছে, গোল করতে পারলে দল সমতায় ফিরবে। সাকিবের শট এবং মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে সাকিবের শট কিন্তু। দলের হয়ে শট নিতে আসছে বাবু সোনাদা, পুষ্পা, গোল করলে দল সরাসরি ফাইনালে চলে যাবে কিন্তু। শট নিতে এসছে বাবু সোনাদা, গোল করতে পারলে কিন্তু একটা চমক দেখতে পারবো আমরা আশা করি। উইনিং শট, বাবু সোনাদা এখান দিয়ে গোল করবে, অপোনেন্ট দল কোনো সুযোগ পাবে না।
লাইভ দেখতে পাবে, সব থেকে দেখো। আর এক হচ্ছে সাড়ে ছশো পঞ্চাশ শট হচ্ছে বাবু সোনাদা, পুষ্পদা। গোল করলেই বাজিমাত, অন ড্রপে মারতে হবে, বক্সের মধ্যে ফেলতে হবে, না সরাসরি বল জ্বালিয়ে দিতে হবে, দুটো যেটা হোক একটা।
বাবু সোনাদার শট, ও ভালো শট ছিল, মিস হয়ে গেল কিন্তু বাবু সোনাদার শট। এবার দেখা যাক কে শট নেয়। শট নিতে আসছে কার্তিক দা, do or die shot, গোল করতেই হবে কার্তিক দাকে। গোল করলে দল কিন্তু সমতায় ফিরে যাবে কার্তিক দার দল। কার্তিক দার শট, গোল।
গণেশ দা কিন্তু আরিয়ানকে ছাড়তে আসলো শটটা নেওয়ার জন্য। আরিয়ানের উইনিং শট, গোল করবে দল সরাসরি final. No chance shot, opponent দলকে কোনো সুযোগ দেবে না, গোল করবে দল সরাসরি ফাইনালে চলে যাবে। এইখান দিয়ে যদি অপোনেন্ট দলকে সুযোগ দেয় তাহলে কিন্তু নিজের হাত দিয়ে একটা ফাইনালের পুরো সম্পূর্ণ যাওয়ার চান্স মিস করবে, কারণ এরপরে একটি একটি শট হবে, তারপরে কিন্তু টস হবে। আর আরিয়ান গোল করলে দল এইখান থেকে সরাসরি ফাইনালে চলে যাবে। কতটা রোমাঞ্চ বাকি এখনো খেলায় দেখতে হবে, কিন্তু এই শটটার ওপরেই সব নির্ভর করছে। সুমিতদার শট মিস, গণেশদার গোল, বাবুসোনাদার শট মিস, সাকিবের শট মিস, কার্তিকদার শট গোল। আবার এদিকে শট নিচ্ছে আরিয়ান, আরিয়ানের শট মিস করলো, মিস করলো আরিয়ান, মিস করলো। শট নিতে যাচ্ছে দলের রিমোদা, সাডেন ডেড শট। খেলার কতটা রদ বদলায় দেখুন, এটাই হলো ফুটবল, অনিশ্চয়তার গেম। ফুটবল অনিশ্চয়তার গেম। দেখুন এতক্ষণ নাইনটি পার্সেন্ট চান্স ছিল কিন্তু গণেশ দাদা জিতে যাওয়ার, নাইনটি পার্সেন্ট চান্স, সেইখান থেকে কিন্তু এখন ফিফটি ফিফটি খেলা দাঁড়িয়েছে। রিমোদা গোল করলে দল পুরো অ্যাডভান্টেজ পেয়ে যাবে। এই মাঠে তিনবারের ফাইনাল খেলার টিম। রিমোদা ওয়ান ড্রপ চ্যালেঞ্জ, রিমোদার শট, কি করলো রিমোদা এটা? কি নিচ্ছে সায়ন, গোল করতে পারলে দল সরাসরি ফাইনালে চলে যাবে। সায়নের শট আগে ড্রপ করলো, আগে ড্রপ করলো। খেলা এবার টসের মাধ্যমে নিষ্পত্তি হবে, ভাগ্য নির্ধারণ টসে।
গেম সবাই জানো, ঠিক আছে? কুপন, কুপনের ব্যাপার, যারা যেটা থাকবে, যেটা কয়েন যেটা পড়বে সেটাই উইন। কেউ কাগজ নিয়ে চলে যাবে না, কাগজ কেউ ছিঁড়ে ফেলে দেবে না কিন্তু।
দু দলের ক্যাপ্টেন, রেফারি এছাড়া কেউ মাঠের মধ্যে থাকবেন না।
এই যে ফিফা ফেয়ার প্লে, আর হলুদ, ঠিক আছে দাদা?
দু দলের ক্যাপ্টেন এবং রেফারি এছাড়া কেউ মাঠের মধ্যে থাকবেন না।
আমি আলাদা আলাদাই করবো, চাপ নেই। সমান মানে মুড়াটা সমান হবে, ঠিক আছে? অসুবিধা কিচ্ছু নেই।
এপাশে কার্তিক দা, এপাশে গণেশ দা এসছে, এপাশে কার্তিক দা। কার্তিক দা কিন্তু গোল করে দলকে বাঁচিয়েছে, আর গণেশ দা গোল করে দলকে এগিয়েছে।
এই তো দাদারা আছে, দাদা রেডি তো?
ফিফা ফেয়ার প্লে, দুটো কাগজ ফিফা ফেয়ার প্লে লেখা। কে কি তুলে দেখা যাক। কার্তিক দা, কার্তিক দা তুলে নিয়েছে, গণেশ দা তুলে নিয়েছে। এবার কয়েন টস হবে,
এই যে কয়েন, কয়েনে কিন্তু হাত দেবে না দাদা, হ্যাঁ?
কয়েন স্পিন হচ্ছে, কয়েন স্পিন হয়েছে, ফিফা পড়েছে।
ফিফা পড়েছে, ফিফা।
গণেশ দা,